এইচএসসি হিসাব বিজ্ঞানের সমন্বয়ের ধারাবাহিক ক্লাসের আজকে আমরা প্রত্যাখ্যাত চেক নিয়ে আলোচনা করব। প্রত্যাখ্যাত চেক দুই প্রকার, ইস্যুকৃত চেক বা পাওনাদারকে প্রদত্ত চেক প্রত্যাখ্যান হতে পারে, অথবা দেনাদারের কাছ থেকে প্রাপ্ত চেক প্রত্যাখ্যাত হতে পারে। চলো তাহলে ক্লাসটি শুরু করি। রেয়ামিলে দেওয়া আছে ব্যাংক হিসাব পঞ্চাশ হাজার, প্রাপ্য হিসাব চল্লিশ হাজার। সমন্বয়ে বলা আছে ব্যাংকে জমাকৃত তিন হাজার টাকার একটি চেক প্রত্যাখ্যাত বা অমর্যাদাকৃত হয়েছে, যা এখন হিসাবভুক্ত হয়নি। দেনাদারের কাছ থেকে আমি একটা চেক পাইছিলাম, চেকটা আদায়ের জন্য ব্যাংকে জমা দিছি, অর্থাৎ দেনাদারের অ্যাকাউন্ট থেকে কেটে আমার অ্যাকাউন্টে জমা করার জন্য আমি চেকটা ব্যাংকে জমা দিয়েছিলাম, কিন্তু ব্যাংক আমাকে জানিয়ে দিল যে কি চেকটাতে কোনো কারণে গরমিল আছে, স্বাক্ষরের ভুল হতে পারে, অথবা তারিখের গরমিল হতে পারে, অথবা ব্যালেন্সের তারতম্য হতে পারে। যা এই যে তিনটি কারণ বললাম, ওই তিনটির যে কোনো একটি কারণে ব্যাংক আমাকে চেকটি কি প্রত্যাখ্যাত করে দিয়েছে। এক্ষেত্রে এই সমন্বয়ের আমরা কাজ কিভাবে করব? ব্যাংক হিসাব আমরা চলতি সম্পদে বসে, প্রাপ্য হিসাব আমরা রেয়ামিলের লেনদেনগুলো একবার একবার কোথায় বসে, ব্যাংক হিসাবটা চলতি সম্পদ, প্রাপ্য হিসাবটা আমরা চলতি সম্পদে বসে। এখন দেখো এটা হচ্ছে দেনাদারের কাছ থেকে প্রাপ্ত চেক প্রত্যাখ্যাত হয়েছে। একটা বিষয় খেয়াল করো, এই সমন্বয়টা জাবেদা থেকে খুব সহজে করা যায়। দেনাদারের কাছ থেকে যদি চেক পাওয়া যায় তাহলে আমরা চেকটা ব্যাংকে জমা দিই, সেই হিসাবে ব্যাংক ডেবিট করি, দেনাদারকে কমিয়ে দিই, দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট করি। তাহলে কিভাবে করি আমরা? ব্যাংকে আমরা ডেবিট করি, প্রাপ্য হিসাবকে আমরা কি করি, প্রাপ্য হিসাবকে আমরা ক্রেডিট করি, অর্থাৎ ব্যাংকে বাড়িয়ে দিই, প্রাপ্য হিসাবকে কমিয়ে দিই। এখন চেক যখন প্রত্যাখ্যাত হয়ে যাবে, ধরো আমি ব্যাংকে জমা দিতে গেলাম, যাওয়ার আগে আমি আমার কারবারে জাবেদা লিখে গেলাম যে ব্যাংক ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট। এখন ব্যাংকে গিয়ে দেখলাম যে আমার দেনাদার আমাকে যে চেকটা প্রদান করছে সেটা দুই নাম্বার চেক বা ভুল চেক, তখন আমি আবার দেনাদারকে কল দিব না, তাহলে প্রাপ্য হিসাব বেড়ে যাবে, কারণ প্রাপ্য হিসাব আমাকে ভুল চেক দিছে, আমি তাকে আবার ধরবো, আবার কল দিব, তাহলে প্রাপ্য হিসাব বেড়ে যাবে। ওই যে আমি যাওয়ার সময় ব্যাংকে বাড়াই দিছিলাম, এটা আমি ভুল করছিলাম, এটা কমাই দিতে হবে, তাহলে ব্যাংককে কি করতে হবে, ক্রেডিট করতে হবে, ব্যাংক হিসাব ক্রেডিট। জাবেদাটা আমরা জাবেদা দেখে আমরা কি সমন্বয় করে ফেলতে পারবো। তাহলে ব্যাংকে জমাকৃত তিন হাজার টাকার একটি চেক প্রত্যাখ্যাত হয়েছে বা অমর্যাদাকৃত হয়েছে, যা এখনো হিসাবভুক্ত হয়নি। তাহলে এই সমন্বয়টা আমাদের কাজ করতে হবে। প্রাপ্য হিসাব যেহেতু, অর্থাৎ দেনাদার যেহেতু আমাকে ভুল চেক দিছে, আমি প্রাপ্য হিসাবকে আবার দাবি করব চেকটা, তাহলে প্রাপ্য হিসাবের সাথে যোগ করবে, যোগ করতে হবে আমাদের। আর ব্যাংক থেকে, ব্যাংকে যে যোগ করছিলাম ব্যাংক থেকে কি বাদ দিয়ে দিতে হবে, তাহলে তিন হাজার টাকা ব্যাংক থেকে বাদ দিয়ে বাইরের কলামে যাবে, আর প্রাপ্য হিসাবের সাথে যোগ করে বাইরের কলামে পাঠাতে হবে। এখন হচ্ছে এর আগে যেটা দেখলাম সেটা হচ্ছে প্রাপ্ত চেক বা দেনাদারের কাছ থেকে প্রাপ্ত চেক প্রত্যাখ্যাত হয়েছে। এখন এটা হচ্ছে ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক বা পাওনাদারকে প্রদত্ত চেক প্রত্যাখ্যাত হয়েছে। এর আগে একজন ব্যক্তি আমার সাথে দুই নাম্বারই করছে, এখন আমি ওই ব্যক্তির সাথে আবার দুই নাম্বারই করছি, অর্থাৎ আমি একজন ব্যক্তিকে চেক দিচ্ছি, টাকার পরিবর্তে ওই চেকটা আমি ভুল দিলাম, যার কারণে সে চেকটা ব্যাংক থেকে তুলতে পারে নাই, তাকে ব্যাংক রিজেক্ট করছে বা প্রত্যাখ্যান করছে।
তাহলে এক্ষেত্রে এখানে ব্যাংক লাগবে আর প্রদেয় হিসাব লাগবে। ব্যাংক চলতি সম্পদে প্রদেয় হিসাব চলতি দায়ে বসাতে হয়। তাহলে এক্ষেত্রে এটাও আমরা জাবেদা থেকে সমাধান করতে পারবো। পাওনাদারকে চেক দিয়ে দিলে পাওনাদার তো সবসময় ক্রেডিট হয়, এখন পাওনাদার কমে গেলে কি হয়ে যাবে? চেক দিলে পাওনাদার ডেবিট, আর ব্যাংক থেকে টাকা কমে যাচ্ছে, ব্যাংক কি হয়ে যাবে? ক্রেডিট হয়ে যাবে, সম্পদ কমলে ক্রেডিট। এখন পাওনাদার ব্যাংকে গিয়ে দেখতেছে তুমিও তার সাথে একটা দুই নাম্বারই করছো, তুমি তাকে চেক দিছো পাঁচ হাজার টাকার, কিন্তু তোমার অ্যাকাউন্টে আছে মাত্র পাঁচশো টাকা। তাহলে তোমাকে আবার পাওনাদার কল দেবে, ভাই আপনি এত বড় কাজ কেমনে করলেন, আমাকে পাঁচ হাজার টাকা চেক দিয়ে আপনার অ্যাকাউন্টে জমা রাখছেন মাত্র কত? পাঁচশো টাকা, ব্যাংক তো এই চেকটা আমাকে রিজেক্ট করে দিছে। তাহলে আবার পাওনাদার বেড়ে যাবে, প্রদেয় হিসাব ক্রেডিট হবে। ওই যে আমি যে ব্যাংকে কমাই দিছিলাম এটা তো কমে নাই, তাহলে ব্যাংক আগের জায়গায় আছে, ব্যাংক বেড়ে যাবে। ব্যাংক কমাই দিছিলাম যে ভুলে, সেটা ব্যাংকে যা কমাইছিলাম তা আবার কি যোগ করে ফেলতে হবে, ব্যাংক ডেবিট করতে হবে। তাহলে এই এইভাবে আমাদের এই জাবেদা অনুসারে আমরা সমন্বয়ের কাজটা করতে পারি। তাহলে এখানে ব্যাংক বেড়ে যাবে, ব্যাংকের সাথে ব্যাংকে কমাই দিছিলাম প্রথমে পাওনাদারকে দেওয়ার সময়, কিন্তু ব্যাংক পাওনাদার চেকটা তুলতে পারে নাই, তাই সেজন্য ব্যাংকের সাথে যোগ করে দিতে হবে। ব্যাংকে প্রথমে কমাইছিল, এখন যোগ করতে হবে। আর পাওনাদার টাকাটা পায় নাই, প্রথমে পাওনাদার থেকে আমরা বাদ দিয়ে দিছিলাম, এই যে পাওনাদারকে বাদ দেওয়ার দিয়ে আমরা কি পাওনাদার ডেবিট করে ফেলছিলাম, কিন্তু পাওনাদার তো টাকাটা তুলতে পারে না, পাওনাদার এখন আমাকে আবার ধরবে, তাহলে পাওনাদার বেড়ে যাবে, এই জন্য পাওনাদারের সাথে কি হবে? যোগ হবে। তাহলে প্রদেয় বিল প্রত্যাখ্যাত হলে বা প্রদেয় প্রদত্ত চেক যদি প্রত্যাখ্যাত হয় তখন ব্যাংকের সাথে যোগ করতে হবে, প্রদেয় হিসাবের সাথেও কি যোগ করতে হবে। আর প্রাপ্ত চেক, দেনাদারের কাছ থেকে প্রাপ্ত চেক প্রত্যাখ্যাত হলে প্রাপ্য হিসাবের সাথে যোগ হবে, কিন্তু ব্যাংক থেকে ওই প্রদেয় হিসাবের মতো কি হবে না, যোগ হবে না, কি হবে? বিয়োগ করে দিতে হবে। এবার আসো তৃতীয় তৃতীয় লেনদেনটা আমরা দেখি। ব্যাংক হিসাব আছে, প্রাপ্য হিসাব আছে। প্রাপ্য হিসাবের মধ্যে এক হাজার টাকার একটি প্রত্যাখ্যাত চেক অন্তর্ভুক্ত আছে। একটা চেক প্রত্যাখ্যাত হয়ে গেছে, এটা প্রাপ্য হিসাবের চেক যখন পাইছিলাম প্রাপ্য হিসাব থেকে বাদ দিছিলাম, কিন্তু প্রত্যাখ্যাত হওয়ার পরে সেটা প্রাপ্য হিসাবের সাথে আবার যোগ করে ফেলতে হয়। এই যে একটু আগে আমরা এখানে করছি, এই যে প্রাপ্য হিসাবের সাথে প্রত্যাখ্যাত চেক যোগ করছে, এরকম একটা চেক এখানে প্রাপ্য হিসাবের ভিতর কি আছে, অন্তর্ভুক্ত আছে। তাহলে আজকে প্রাপ্য হিসাব কত? চল্লিশ হাজার। ওই এক হাজার টাকার চেকটা এখানে চল্লিশ হাজারের মধ্যে আছে, কিন্তু যার পঞ্চাশ পার্সেন্ট কী করতে হবে, অবলোপন করতে হবে। ওই একজন আমার একজন দেনাদার আমাকে একটা চেক দিছিল, কিন্তু চেকটা আমি ব্যাংক থেকে তুলতে পারি নাই, তাহলে আমি আবার দেনাদারের সাথে এটা যোগ করে ফেলছি। প্রথমে আমি বাদ দিয়ে দিছিলাম, এখন কিছুদিন পরে জানতে পারলাম ওই ওই দেনাদার আমাকে অর্ধেক টাকা দিতে পারবে না, সে অপারক আমার থেকে, বা আমি জানতে পারছি বা কয়েকজন দেনাদার ছিল সেখান থেকে একজনে দিতে পারবে আরেকজনে দিতে পারবে না। সেই হিসাবে আমি ধরে নিলাম যে কি আমি যে টাকাগুলো পাবো, একটা চাপ প্রত্যাখ্যাত হয়েছিল, এটা আমি এখন দেনাদারের সাথে যোগ করছি, ওইখানকার পঞ্চাশ পার্সেন্ট আমি পাবো না জীবনের জন্য, মানে আজীবন পাবো না, এরকম একটা আমি বুঝতে পারছি ঘটনা। তখন এটা কি করতে হবে, এটাকে এই পঞ্চাশ পার্সেন্টটাকে অনাদায়ী পাওনা ধরতে হবে, মানে আর পাওয়া যাবে না দেনাদারের টাকা। তাহলে ওই এক হাজার টাকার পঞ্চাশ পার্সেন্ট হলে প্রাপ্য হিসাব থেকে এক হাজার টাকা চল্লিশ হাজারের ভিতর অন্তর্ভুক্ত আছে আগে থেকে, কারণ চেক প্রত্যাখ্যাত হলে জমাকৃত চেক যদি প্রত্যাখ্যাত হয়, যেটা দেনাদারের কাছ থেকে পাইছিলাম, এই চেকটা আমরা অলরেডি দেনাদার বা প্রাপ্য হিসাবের সাথে যোগ করে রাখছি প্রত্যাখ্যাত হওয়ার পরে, তাহলে অনাদায়ী পাওনা এক হাজারে পঞ্চাশ পার্সেন্ট পাঁচশো টাকা, এটা বাদ দিয়ে বাইরে পাঠাতে হবে, আর নতুন অনাদায়ী পাওনা নামে এখানে পরিচালন ব্যয় বসাতে হবে। যদি এখানে আরও অন্যান্য অনাদায়ী পাওনার লেনদেন থাকে সেগুলো সহ সমন্বয় করে তখন লাস্টের কলামের টাকাটা বাইরে পাঠাতে হবে, অর্থাৎ এখানে লাস্টের টাকাটা বাইরের কলামে পাঠাতে হবে। কিন্তু আজকে যেহেতু অন্যান্য লেনদেনের উদাহরণ দেওয়া নাই, আমরা ধরে নিলাম যে শুধু আজকে একটাই অনাদায়ী পাওনা আছে, যেটা ওই প্রত্যাখ্যাত চেকের ফিফটি ফিফটি পার্সেন্ট যেটা পাওয়া যাবে না সেটাই এভাবে ধরে নিব। এবার আসো চার নাম্বার, এটা একটু ক্রিটিক্যাল, একটু চিন্তা করলে সহজ, এটা আমি খুব সহজ একটা ভাষায় বুঝাই দিব তোমাদের। দেখো এখানে রেয়ামিলের আমরা এখানে আছে প্রাপ্য হিসাব সত্তর হাজার, প্রদেয় হিসাব ষাট হাজার টাকা। সমন্বয় বলা আছে প্রাপ্য হিসাবে ছয় হাজার টাকা আবিরের নিকট হতে পাওয়া যাবে। এই যে এখানে যে প্রাপ্য হিসাব সত্তর হাজার টাকা আছে, তার মধ্য থেকে ছয় হাজার টাকা পাই যে আমরা আবিরের থেকে, আর চৌষট্টি হাজার টাকা অন্য কারো কোনো ব্যক্তি বা অন্য কোনো দেনাদার থেকে পাবো, ঠিক আছে। আবার আবির প্রদেয় হিসাবের দুই হাজার টাকা পাবে, আবির এখানে যে ষাট হাজার আছে এখানে দুই হাজার টাকা আবির আমার থেকে পাবে, তাহলে আমি আবির থেকে পাবো ছয় হাজার, আবির আমার থেকে পাবে কত? দুই হাজার টাকা। তাহলে এখানে সত্তর হাজারের মধ্যে আমি আবির থেকে পাবো ছয় হাজার, আর ষাট হাজারের মধ্যে আবির আবির আমার থেকে পাবে কত? দুই হাজার টাকা। তাহলে এই সমন্বয়টা আমরা প্রদেয় হিসাবের যে টাকাটা, অর্থাৎ যে টাকাটা ফিগারটা ছোট প্রদেয় হিসাবের টাকা, সেই টাকাটাই আমরা প্রাপ্য হিসাব থেকে বাদ দিয়ে দিব, প্রদেয় হিসাব থেকে কি বাদ দিয়ে দিব। কেন বাদ দিব এটাও আমি বুঝাই দিব, আগে একটু দেখো। প্রাপ্য হিসাব থেকে আমি প্রদেয় হিসাব নাম দিয়ে বাদ দিব দুই হাজার টাকা, আর প্রদেয় হিসাব থেকে প্রাপ্য হিসাব নামে দুই হাজার টাকা বাদ দিব। তাহলে এখানে দেখো আবিরের কাছ থেকে আমি ছয় হাজার পাবো, আবির আমার কাছ থেকে পাবে কত? দুই হাজার। তাহলে এখানে সত্তর হাজারের মধ্যে আবিরের টাকা কত আছে? ছয় হাজার টাকা। তো সত্তর হাজার থেকে যদি আবির আমার থেকে যে দুই হাজার টাকা পাবে সেই দুই হাজার টাকা বাদ দিয়ে দিই, আমি আরও আবির থেকে চার হাজার পাচ্ছি না, চার হাজারটা কিন্তু সত্তর হাজারের মধ্যে আছে, ফুল ছয় হাজার টাকা সত্তর হাজারের মধ্যে আছে, কিন্তু দুই হাজার কেন বাদ দিচ্ছি? দুই হাজার আবির আবার আমার থেকে পাইতো, এই জন্য দুই হাজার বাদ দিচ্ছি। ছয় হাজার আমি তার থেকে পাবো, এই সত্তর হাজারের ভিতরে আছে এই ছয় হাজার টাকা। তো দুই হাজার কেন বাদ দিচ্ছি? সে শুধু আমার থেকে দুই হাজার পাবে, চার হাজারটা আমার ব্যক্তিগত টাকা আমি পাবো, সেজন্য সত্তর হাজার থেকে দুই হাজার বাদ দিয়ে বাইরে পাঠাতে হবে কত? আটষট্টি হাজার। এই সত্তর হাজারের মধ্যে ছয় হাজার টাকা অন্তর্ভুক্ত আছে, যেটা আমি আবিরের কাছ থেকে পাবো, কারণ দেনাদার থেকে পাইলে সম্পূর্ণ টাকা সবগুলো যত দেনাদার আছে সবগুলোকে একসাথে লিখতে হয়, তাহলে সত্তর হাজার। তো দুই হাজার কেন বাদ দিলাম? দুই হাজার আমি তাকে কি মাফ করে দিচ্ছি। কেন মাফ করতেছি? সে আমার থেকে দুই হাজার পাইতো না, এই জন্য আমি দুই হাজার তাকে কি কর্তন করে দিচ্ছি, অর্থাৎ হ্রাস করে দিচ্ছি।
এবার আসো, প্রদেয় হিসাব থেকে কেন দুই হাজার টাকা বাদ দিচ্ছি? এটার কারণ হচ্ছে আমার থেকে টোটাল মানুষে পায় ষাট হাজার, তার মধ্যে হতে আবির পাই দুই হাজার। তো আবিরকে যেহেতু আমি ছয় হাজার পাইতাম, আমি সেখান থেকে আমি তাকে দুই হাজার মাফ করে দিচ্ছি, প্রাপ্য হিসাব থেকে কমাই দিচ্ছি না আবিরের দুই হাজার, তাহলে সে আর আমার থেকে কি দুই হাজার টাকা পাবে? পাবে না। তাহলে আমার দায় আর দাঁড়াবে কত? আমার দায় আর দাঁড়াবে আটান্ন হাজার টাকা। আশা করছি এই সমন্বয়টা তোমরা বুঝেছো।